ও আসলে তো আমার ভীষণ ভালো লাগে।
মিনিয়াপলিস থেকে সারা রাত বাস জার্নি করে সকাল সাড়ে আটটা নাগাদ আমরা পৌঁছে যাই শিকাগোতে। আমাদের হোটেলের চেক ইন টাইমটা একটু অড ছিল, ছিল তিনটা থেকে, কিন্তু সেখানে এসে কথা বলতেই ওনারা কিন্তু আমাদের চাবি দিয়ে দেয় আর আমরা ঢুকে পড়েছি আমাদের রুমে।
খুব বড় নয়, বাট একদম পারফেক্ট। একটা বেড আছে, দুটো বেডসাইড টেবিল আছে। বাহ, চার্জার এক্সট্রা করে এখানে পট দেওয়া। আচ্ছা এটা কি? ও এটা অ্যালার্ম ক্লক। এখানে একটা সুন্দর পেন্টিং আছে। এখানে একটা ছোট্ট সোফা আছে বসার জন্য। ভিউটা পরে দেখাচ্ছি। আচ্ছা টিভি আছে, washroom maybe this side and this is the closet. একটা বেড দুজনের জন্য পারফেক্ট। আর আমরা তো এক রাত থাকবো। একটা টিভি, এখানে এই টেবিলটাও বেশ সুন্দর। ছোট্ট এটা একটা কফি মেশিন, দেখো পছন্দ হয়েছে। ভিউটা পরে দেখাচ্ছি। এটা বাথরুম, বাথরুমটা ছোট, বা বাথরুমের ভিতরে গ্লাস দেওয়া দেখছো। একটা কোমোড, যাক কোমোডের শাটার ডাউন আছে। নিচে ড্রায়ার দেওয়া আছে, ছোট্ট একটা ডাস্টবিন আছে, দুটো টাওয়াল দেওয়া, এক্সট্রা টাওয়ালও দেওয়া, সামনে মিরর। দুঃখের বিষয় আমার পিঙ্ক আই হয়েছে, এটা এখানে এখন ভীষণ কমন। আর আমাদের স্কুলে মোটামুটি সব বাচ্চাদেরই পিঙ্ক আই হচ্ছিল। আমি তো ভয় পাচ্ছিলাম আমার যেন না হয়, কিন্তু আসার সময় যে এভাবে আমার হবে আমি বুঝতে পারিনি। পুরো চোখ আমার লাল হয়ে আছে, আমি জানি না বোঝা যাচ্ছে কিনা ভিডিওতে। আর এখানে একটা ছোট্ট মিরর আছে, এটা তো বেশ ভালো। ওয়াও, এটা মেকআপ করার জন্য পারফেক্ট। এটা বেস্ট। বাথটাব নেই, আমার বাথটাব বাইরে বের হলে একদম পছন্দের নয়। হ্যান্ড শাওয়ার আছে, কার্টেন্সটাও ভালো, সব মিলিয়ে ছোটোর মধ্যে পারফেক্ট। তুমি এখন ভিউ দেখছো? ভিউটা দারুণ। আমাদের রুম পড়েছে এইটিন ফ্লোরে, যদি আরো উপরে হতো তাহলে আরো উপর থেকে ভিউ পাওয়া যেত। গোল গোল রাউন্ড রাউন্ড ঘোরানো ঘোরানো বিল্ডিংটার নিচটা পুরো পার্কিং, ওপর থেকে পুরো রেসিডেন্সিয়াল। দেখো সামনে দিয়ে একটা রিভার বয়ে গেছে, কিন্তু আমি জানি না এটা কি রিভার। অনেকেই নিচে জগিং করছে সামনের রাস্তাটা দিয়ে। আর আজ যেহেতু সানডে, তার জন্যই মনে হয় রাস্তাঘাট কিছুটা শুনশান ফাঁকা। আসার সময় তো আমাদের রীতিমতো ভয় হচ্ছিল যে কোন দিক দিয়ে আসছি।
আর এই ট্রাম টাওয়ারটা একদম সামনে আছে।
হ্যাঁ, ট্রাম্প টাওয়ারটা আমাদের একদম সামনে। আমাদের আজকে যতটা সম্ভব আমরা টুকটাক করে শিকাগো ঘুরবো, একটু সময় কাটাবো, তারপর রুমে ফিরে আসবো, ভিউ এনজয় করবো।
আমার মনে আছে আমি ছোটবেলায় স্বামী বিবেকানন্দের নামের সঙ্গে জড়িত এই শিকাগো শহরের নাম প্রথম জেনেছিলাম, পরে আমেরিকা দেশের। মিনেসোটা আর ইলিনয় একদম পাশাপাশি রাজ্য, তাই হাতের নাগালে এই শহরকে পেয়ে এক্সপ্লোর করার লোভ কিন্তু মোটেও ছাড়তে পারিনি।
রেডি?
হুম। এখন এই জায়গাটা ভালো গরম আছে।
আমাদের হিটারটা বন্ধ ছিল বলেই গরম হয়নি।
অভিষেক আর আমি দুজনেই স্নান পর্ব সেরে তৈরি হয়ে বেরিয়ে পড়ছি। বাইরে বেরিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর বেরোবো শিকাগো এক্সপ্লোর করতে। আমাদের the river হোটেলের এক রাত্রের ভাড়া পড়েছিল এইটটি ফাইভ ডলার, আর সেটা ধরুন ওই ছ হাজার নশো বা সাত হাজার টাকার কাছাকাছি। একদম ডাউনটাউনের মধ্যে, লোকেশনটাও এত ভালো, সেই অনুযায়ী কিন্তু আমাদের ভাড়াটা মোটামুটি কমই লেগেছে। একটু আউটস্কার্টে বা শিকাগোর একদম মেন টাউনের থেকে একটু বাইরে থাকলে ভাড়াটা হয়তো একটু কম হতো।
গুড মর্নিং এভরিওয়ান, এক্সপ্লোরিং লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। এগিয়ে চলো, এটা তো পুরো ডাউন টাউন, দেখো এখানেও আছে। এদিকেও এটা একটা পার্কের মতো কিছু রিভার সাইডে,
আজকের ব্রেকফাস্ট আর লাঞ্চ দুটোকে একসঙ্গে সারার জন্য একটা ভালো রেস্টুরেন্ট খুঁজতেই আমরা এগিয়ে চলেছি।
সবাই নিজেদের মতো ঘুরছে আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। মানে এখানের আমার মনে হয় নিউ ইয়র্ক সিটিটার প্ল্যানটা অনেক পুরনো বলে ওখানে রাস্তাগুলো ভীষণ ন্যারো আর ঘিঞ্জি, যেটা শিকাগোতে না। আর শিকাগোয় রাস্তাঘাট বেশ ভালো লাগছে, যে একটা প্রাণবন্ত ব্যাপার।
আছে হয়তো দেখো মানে নিচের দিকগুলো, কিন্তু মেনলি মেন জায়গাটা আর কি খুব সুন্দর মেনটেন।
হ্যাঁ, মানে আমরা যেই জায়গায় আছি প্রত্যেকটা জায়গারই অনেক রকমের রূপ থাকে বা অনেক রকমের পার্ট থাকে। আমাদের হোটেলের লোকেশনটা কিন্তু দারুণ।
হাঁটতে হাঁটতে অসংখ্য রেস্টুরেন্ট, যেপাশেই দেখি পুরো Burger King, Subway, K F C, Wendy's, মানে আমেরিকার মোটামুটি সব পপুলার রেস্টুরেন্টের প্রত্যেকটার আউটলেট ছড়িয়ে ছিটিয়ে। তার মধ্যে থেকে এই আমাদের এটা সব থেকে পরিচিত পান্ডা এক্সপ্রেস, অভিষেকের ভীষণ প্রিয়, সেখানেই ফাইনালি আসবো বলে ঠিক করলাম, চলেও এসেছি। এর মধ্যে যেহেতু রাইসের অপশনটা পাওয়া যায়, এর জন্য অভিষেক ভীষণ এটা প্রেফার করে। আর আমাদের একবেলা ভাত অন্তত চাই চাই এমন একটা ব্যাপার রয়েছে, তো সেই জন্যই এখানে এসে খাওয়া দাওয়ার অর্ডার করে দিচ্ছি। আর এখন এখান থেকে বেরিয়ে যাওয়ার পর জানি না কোথায় কোথায় ঘুরবো, কোনো প্ল্যানই যেহেতু আগে থেকে করা নেই, তার জন্যই চেষ্টা করছি একটু পেট ভরে খাওয়া দাওয়াটা দুপুরে সেরে নেওয়ার।
প্লেটে ছিল কুংপাও চিকেন, একটা নুডলস আর একটা স্টিকি রাইসের মধ্যে মিক্সড ফ্রাইড রাইস। এই দিয়েই সকালের এই ব্রাঞ্চটা তাড়াতাড়ি পেট ভরে কমপ্লিট করে নিলাম।
মেট্রো যাচ্ছে। খাওয়া দাওয়া সেরে আমরা এখন প্রথম যাব Shed Aquarium ঘুরতে। তো এখান থেকে আমরা বাস ধরবো ওয়ান ফর্টি সিক্স। বাস ধরে নেমে তারপর টিকিট কাটবো। আমরা আগে থেকে কোনো টিকিট কাটিনি বা কোনো সিটি পাসও কিনে রাখিনি, কারণ আমাদের খুব একটা সময় হাতে নেই। আমাদের ইনস্ট্যান্ট যেটা প্ল্যান হবে আমরা জাস্ট গিয়ে কমপ্লিট করে আসবো। সাউথ টু মিউজিয়াম ক্যাম্পাস,
হ্যাঁ, আমাদের মিউজিয়াম ক্যাম্পাসের দিকে বাসেই যেতে হবে।
ওই যে শিকাগো থিয়েটার। আমরা যখন রাস্তাটা ক্রস করলাম ওই পাশটাতেই ছিল। এখানে প্রচুর রেস্টুরেন্ট, খাবারের আউটলেট সব কিছুই আছে কাছাকাছি। আর এটা ওই রিভার সাইডটাই, এপাশ দিয়েও হেঁটে আমাদের যে হোটেল সেদিকে ওঠা যাবে।
নাইনটিজের মেয়ে বলে হয়তো এখনও ভাবতেই সত্যিই অবাক লাগে, এই ফোন আর ইন্টারনেটের হাত ধরে কত অচেনা জগৎ আমরা কিন্তু কত সহজেই এক্সপ্লোর করে ফেলি।
কত
আড়াই ডলার করে লাগবে।
সানডে তো এখানে আড়াই। তাই কিন্তু বেশ ভালো ভিড়, তাই না?
হুম,
মানে বোঝা যাচ্ছে যে শহরটায় প্রচুর টুরিস্ট আছে। মিনেসোটা যেমন একটা বাসে টিকিট কাটলে আড়াই ঘন্টা পর্যন্ত সেটা ভ্যালিড থাকে, এখানে কিন্তু সেটা না। শিকাগোতে পার রাইডে আড়াই ডলার করে টিকিট কাটতে হবে।
গুগল ম্যাপের সাহায্য নিয়ে বাস ধরে আমরা সোজা চলে আসি Shed অ্যাকুরিয়ামের সামনে।
আমরা এখন যেখানে প্রথম, হ্যাঁ আজকে ওয়েদারটা খুব ভালো।
ওয়েদারটা ভালো আছে।
শিকাগো আমেরিকার যত বড় বড় শহর তাদের মধ্যে তো অবশ্যই অন্যতম, তবে শিকাগো কিন্তু উইন্ডি সিটি নামে পরিচিত। উইন্ডি সিটি হওয়ার কথা হওয়ার জন্য আমরা ভয় পাচ্ছিলাম যে এই উইন্টারে এই শিকাগো ঘোরাটা কতটা উপযুক্ত হবে, হয়তো ঠান্ডা হবে বা এই ভয়টা খুব পাচ্ছিলাম। কিন্তু আজকের বেশ সুন্দর রোদ উঠেছে।
এটা যাওয়া যাবে দেখো তো। না, এটা যাওয়া যাবে না।
না, এটাও বন্ধ। আজকে বেশ সুন্দর রোদ উঠেছে আর ঘোরার জন্য পুরো উপযুক্ত, একদম পারফেক্ট।
আমেরিকার বড় শহরগুলো এক্সপ্লোর করার জন্য হাতে দু তিন দিনের সময় থাকলে সিটি পাস কিনে নিলে এই টিকিটগুলোর খরচা কিন্তু অনেকটাই কম পড়ে।
এটা কেটে নিলে ভালো করতে।
মানে পৌঁছাতে পারবো কিনা সেটা বুঝতে পারছিলাম না।
রবিবার ট্যুরিস্টের ভিড়টা কিন্তু প্রচুর। এই শহরগুলো উইকডেজের মধ্যে এক্সপ্লোর করলে এই ভিড়ের পরিমাণটাও অনেকটাই আশা করি কম হতো।
বিশাল লাইন।
প্ল্যানেটোরিয়াম।
ও, ওটা প্ল্যানেটোরিয়াম, ওটার জন্য কি আলাদা করে টিকিট কাটতে হবে?
হ্যাঁ হ্যাঁ, অল্টার প্ল্যানেটোরিয়াম ওটা
সব কিছুর জন্য শুধু চল্লিশ ডলার পঞ্চাশ ডলার করে টিকিট, কিচ্ছু ফ্রি নেই।
তো স্বাভাবিক।
আর সব থেকে সব থেকে বাজে ব্যাপার হলো সানডেতে মানুষের আসার কথা বেশি, সানডেতেই টিকিটের প্রাইসও হাই। এটা তো ঠিক না, না মানুষ রবিবার ছুটি পাবে।
নীল লেকটা লেকটা বেশ ভালো লাগে।
বাসটা যাক। হাফ অ্যান্ড হাফের বাস সার্ভিস আমেরিকার মোটামুটি প্রত্যেকটা শহরেই আছে।
মিনেসোটায় আছে, শিকাগোয় আছে না হয় মানলাম, মিনিয়াপলিসে কেন আছে বলো?
ভিড় ঠেলে ফাইনালি টিকিটটা কাটার পর জানতে পারলাম আমাদের এন্ট্রি টিকিটের স্লট পড়েছে দুটো থেকে। এতক্ষণ কি করব, তারপর পরে ভেবে ঠিক করলাম চলো গিয়ে ওই লেকের ধার দিয়ে ঘুরে আসি।
লেকের জলের রংটা কিন্তু দুর্দান্ত, তাই তো?
যেতে যেতে আমাদের কথা হচ্ছিল আমাদের ফেরার টিকিটের উইন্ডো সিট নিয়ে।
আমি যখন এসছি তখন আমি টাকা খরচা করে জানলার ধারে বসে আসিনি, আমি এখন যাবো, এখন আমি বাড়ি যাব, আমি এখন কোনো খরচাই করবো না।
হ্যাঁ, ওটা তো ভালো। এই যে শিকাগো থেকে উঠবা, এই সুন্দর লেকটা দেখাতে পারবা, তারপর যে আবুধাবি নামবা, আবুধাবিটা সুন্দর দেখাতে পারবা।
আমি হচ্ছে ওই হোক, আমি কিচ্ছু দেখাবো না, আমি আর কোনো নো খরচা।
আর দিনের বেলা না সবকিছু।
চার হাজার টাকা একটা গরিব বাচ্চার কত কিছু হয়ে যাবে বলো? জানলার ধারে উইন্ডো সিটে আমি ইনভেস্ট করবো
হুম, হ্যাঁ। জিজ্ঞেস করলাম তোমাকে একবার।
না বলে দিলাম আমি। উত্তর আমেরিকার এই শিকাগো স্টেটের পাশে রয়েছে লেক মিশিগান। যেমন মিনেসোটা রাজ্যের পাশে রয়েছে লেক সুপিরিয়র, সেখানে আমরা ঘুরতে গিয়েছিলাম যখন ডুলুথ গিয়েছিলাম, সেই ভ্লগ যারা দেখেছেন তারা দেখে থাকবেন। আর এই যে লেক মিশিগান, এই লেকটার সঙ্গে অভি কি মনে হচ্ছে, এই লেকের জল আর লেক সুপিরিয়রের জলের রং কি একই মনে হচ্ছে?
জলের রংটা একই না, কিন্তু লেক সুপিরিয়রে হচ্ছে ঢেউটা অনেক বেশি ছিল, মানে আরো অনেকটা সমুদ্রের মতো, সি এর টাইপের।
হ্যাঁ
আর এটাতে হচ্ছে জল অনেকটা শান্ত, কিন্তু কালারটা খুবই সুন্দর, মানে সবজে একটা ভাব আছে, নীলচে সবজে ভাব, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ সেটাই, মানে দেখো দুটো লেকই কিন্তু প্রায় পাশাপাশি। এই অংশটার মধ্যেই টোটাল পাঁচটা লেক আছে, লেক সুপিরিয়র, লেক মিশিগান।
আর এই এটাতে ভালো লাগছে কারণ হচ্ছে লেক সুপিরিয়রের তীরে হচ্ছে দুলুথ, তো দুলুথের ল্যান্ডস্কেপটা ওখানে পাহাড়ি আর কি, কিন্তু অত বড় বড় হচ্ছে বিল্ডিং নেই। কিন্তু এখানে মানে এর পাশেই ধরো এটা অনেকটা নিউ ইয়র্ক গোছের, মানে নিউ ইয়র্কে গেলে যেমন মনে হবে এটাও অনেকটাই, কিন্তু এখানে ভিড় কম নিউ ইয়র্কের তুলনায় অনেকটা।
হ্যাঁ,
তো এরকম একটা কোস্টাল লাইনে যেতে ভালোই লাগছে, হাওয়া সুন্দর, একটা শান্ত পরিবেশ, ভালো লাগছে।
অভিষেক কোন ভিউটার কথা বলছে সেটাকে আমি একবার দেখাই। এই যে আমার পেছনের এই ভিউটা, এই সিমিলার ভিউটা আমরা হয়তো অনেকটা পেয়েছিলাম যখন আমরা স্ট্যাচু অফ লিবার্টি গিয়েছিলাম, তখন ফেরার পথে ক্রুজ থেকে। সেটা এখান থেকে দেখা যাচ্ছে। এটা সম্পূর্ণ শিকাগোর স্কাইলাইনটা, সব আকাশ ছোঁয়া বড় বড় বিল্ডিং।
দেখো তখন এইগুলো সব জল চলে আসে।
ওপরে এই পর্যন্ত জল আসে বলছো?
হ্যাঁ, এখানে বড় জল।
অনেকদিন আমাদের কিন্তু সি বিচে যাওয়া হয় না। লাস্ট ডুলুথ ট্রিপ, তারপর এই ট্রিপটাও অনেকটা সেই জলের ফিলিংসটা, জলের চাহিদাটাকে মেটাচ্ছে।
জল ছাড়া আর কোথায় গেছো এখানে আসার পর?
হ্যাঁ
এখানে আসার পর জল ছাড়া আর কোথায় গেছো?
এই এটাও ঠিক, আমরা তো অনেকদিন পাহাড় যাই না, পাহাড় যেতে হবে।
এইটাই হচ্ছে সেই অ্যাকুরিয়ামটা যেখানে আমরা যাব। দুটো থেকে টিকিট আছে, তার জন্য আমরা এই লেকের দিকে এসেছি। দুটোর আগে চলে যাব, তারপর লাইনে দাঁড়াতে হবে। লাইন তো আগেই দেখালাম, বিশাল লাইন পড়ছে।
শিকাগো আমেরিকার তৃতীয় জনবহুল শহর, আর এই শহর বিখ্যাত এর আকাশ ছোঁয়া আর্কিটেকচার, মিউজিয়াম, ফুড এবং আউটডোর অ্যাক্টিভিটিসের জন্য। দূরে সিটি ভিউটা সত্যিই বড় মনোমুগ্ধকর। তার মধ্যে শিকাগোর সব থেকে উঁচু বিল্ডিং, যেটা উইলিস টাওয়ার নামে পরিচিত, যেখানে একটা অবজারভেশন ডেস্কও রয়েছে, সেটাও এখান থেকে বসে দেখা যাচ্ছে। এত সুন্দর ওয়েদার যে সবে মাত্র শীত গিয়ে গরম পড়া শুরু হয়েছে বলে তো মনেই হচ্ছে না, বরং লেকের ধারে বসে বসে হাওয়াটা কিন্তু বেশ সুন্দর লাগছিল।
বরফগুলো গলে জমে আছে, আর এক পাশে এই যে লেক।
ফাইভ গ্রেট লেকের মধ্যে একমাত্র মিশিগানই এমন একটি লেক যেটা সম্পূর্ণ রয়েছে আমেরিকাতেই। আর কাল ঠিক এমন সময় আমরা এই লেকের ওপর দিয়েই উড়ে যাব দেশের উদ্দেশ্যে।
বেশ ভিড় কিন্তু, আর এই জায়গাটায় পরপর সবগুলো হওয়ায় মানে এই জায়গাটাই বেশ জমজমাট। ফার্স্টে আছে মিউজিয়াম, মাঝে পড়ে এই Shed Aquarium, তারপর আছে প্ল্যানেটোরিয়াম।
হ্যাঁ, উইকেন্ড না থাকলে অ্যাটলিস্ট আমাদের কুড়ি ডলার সেভ হতো।
হ্যাঁ, উইকেন্ড না থাকলে আমাদের টোয়েন্টি ডলার সেভ হতো, মানে আজ যদি সানডে না হতো আমাদের কুড়ি ডলার কম পড়তো টিকিট।
ঢুকেই সবার প্রথম চোখে পড়লো বিভিন্ন three D four D show হচ্ছে, সেগুলোর টিকিট কাটা হচ্ছে এখানে। আমাদের তো কোনো এক্সট্রা করে শো দেখার কোনো প্ল্যান ছিল না, তার জন্য সামনে এগিয়ে চললাম। প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে বেলুগা ট্রেল। বেলুগা সম্পর্কে আমার সেভাবে কোনো ধারণা আগে থেকে ছিল না। এই প্রথমেই প্রাণীটির সম্মুখীন হওয়ায় কেন জানি না খুব পছন্দ হলো। তাড়াতাড়ি তাকে নিচ থেকে আরও কাছ থেকে দেখবার জন্য নিচের দিকে এগিয়ে চললাম।
এটা ওই জলটারই নিচ্ছে। Go up compare. ও কি বড়, এত জোরে ছুটছে কেন অভি? ও ডলফিনটা মানে কি জাম্প করছে।
দেখো এটা brain coral, cat paws coral, finger coral.
Shedd অ্যাকুরিয়ামের ভেতর ঘুরতে ঘুরতে অনেক অজানা তথ্য জানতে পারি, যেমন এই অ্যাকুরিয়াম প্রথম প্রতিষ্ঠা করা হয়েছিল উনিশশো তিরিশ সালে। এতে প্রায় পাঁচ মিলিয়ন গ্যালন জল রয়েছে, ভাবুন তাহলে। আর যেখানে রয়েছে বত্রিশ হাজারেরও বেশি অ্যানিমালস। রিফের ভেতর মাছের ঘোরাফেরা দেখতে দেখতে দেখা হলো আবার রিফ ইঞ্জিনিয়ারদের সঙ্গেও।
Engineer মুখের মধ্যে এগুলো নিয়ে, ওই দেখো ওখানে কত ফেলেছে।
এই দেখুন না, মাছগুলো দেখতে ঠিক অনেকটা সাপের মতো। রিফের ভেতর দিয়ে নাকি কুড়ি ফিটের মতো লম্বা টানেল তৈরি করে এরা এদের বাসা বানায়, আর সেগুলো পরিষ্কার রাখার জন্যই এই যে চারপাশে সব ময়লা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এটা দেখুন, এটা কিন্তু বেশ মজার। আমাদের যেমন বিভিন্ন রকমের কাজের জন্য নির্দিষ্ট স্পেসিফিক টুলস ব্যবহার করা হয়, তেমনি শার্কেরও বিভিন্ন ধরনের শিকার করার জন্য বিভিন্ন রকমের দাঁতের সম্ভার রয়েছে। সেগুলোকে এখানে কি সুন্দর দেখানো হয়েছে। সামনের এই গুটার ফিশকে দেখুন, এখানে প্রচুর মাছ রয়েছে, আর এত বড় একটা অ্যাকুরিয়াম এর আগে আমি কখনো দেখিনি। এখানে কোরালের ভেতর ক্লাউন ফিশগুলো এত সুন্দর কাছ থেকে ঘোরাঘুরি করছিল, তার মধ্যে আবার ছোট্ট ছোট্ট বেশ কিছু ছানাও ছিল। এগুলোকে দেখতে কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছিল। কোরালগুলো বেশ আকর্ষণীয়।
দেখো দেখো পুচকুটাকে ভেতরে ঢুকে গেল, দেখলা?
দেখুন এখানে কিভাবে কোরালকে প্রোটেক্ট করা যেতে পারে তা নিয়ে ইনফরমেশনও দেওয়া রয়েছে।
Called SeaBASS, a coral bleaching automated.
ম্যানগ্রোভের জঙ্গল বানিয়েছে এটা।
এই যে আমার সামনের চ্যাপটা চ্যাপটা পমফ্রেটের মতো দেখতে মাছগুলোর নাম ব্যাটফিশ। এখানে ব্যাটফিশ ছাড়াও বিভিন্ন আরও অন্যান্য প্রজাতিরও মাছ রয়েছে, আর রয়েছে অনেক রকমের কোরাল। প্রত্যেকের নাম বৈশিষ্ট্য বাইরে মেনশন করা রয়েছে।
মাছটার চোখে কিছু হয়েছে দেখো, তাই না?
চোখটা নষ্ট হয়ে গেছে।
এটারও চোখ নষ্ট হয়ে গেছে দেখো,
লবস্টারগুলো দেখছো?
এত বড়।
হ্যাঁ, এই দেখো।
ঢুকে আছে
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
বিশাল বড় বড় কত। ওরে বাবা রে, কত বড়। খাবা? হাই, মাছে ভাতে বাঙালি, খাবা নাকি?
না
খাবে না বলেছে, তোরা বেঁচে গেলি। দেখো এটা তুমি বুঝতে পারছো?
এই জায়গাটায় দেখলাম ছোট বাচ্চাদের জন্য বেশ সুন্দর অ্যাক্টিভিটির ব্যবস্থা করা রয়েছে। বাচ্চারা আবার সিশেলগুলো নিয়ে কি সুন্দর খেলছেও। আমি আবার সে জলে হাতটা চুবোতে দেখি কি মাছের গন্ধ, পরে আবার রেস্টরুম খুঁজে শিগগিরই হাতটা ধুয়ে ফেলি। এই অ্যাকুরিয়াম ঘুরতে আমার আর অভিষেকের টিকিট লেগেছিল নাইনটি ফাইভ ডলারের, প্রায় ধরুন ওই একশো ডলারের কাছাকাছি। মানে ভাবুন, একটা অ্যাকুরিয়াম ঘুরতে একশো ডলারের মতো খরচা পড়েছে, এটা কিন্তু ভীষণ এক্সপেন্সিভ। জলের নিচের জগৎটা তো আমাদের অনেকের কাছেই অজানা। এই অ্যাকুরিয়ামের মধ্যে তার ক্ষুদ্র আভাস পেয়ে খারাপ মোটেও লাগছিল না। তবে হ্যাঁ, যদি জলের তলে স্কুবা ডাইভিং করে তাদের জগৎকে সাক্ষাতে দেখার কোনোদিনও সুযোগ পাই, সেটা কিন্তু অনেক অনেক বেশি অবিস্মরণীয় হয়ে থাকবে আমার জীবনে।
বাবল নেট, এটা একটা ফুড কোর্ট। ওই যে ওই সি অটারটা আমরা দেখলাম।
তোমার মতো সাঁতার কাটছে।
দেখো একবার এরকম করছে, একবার ওরকম।
ভেতরে আবার একটা গিফট শপও ছিল।
পেঙ্গুইন, বাহ,
ওপরের অক্টোপাসটা কি সুন্দর বানিয়েছে দেখুন।
কত দাম?
পঁচিশ টাকা।
হ্যাঁ, বাড়ি চলো।
পঁচিশ নিবা?
না, এই দেখো এই হোয়াইট হোয়াইট অ্যানিমালসটা
এটা নিবা? এটাও পঁচিশ টাকা।
পঁচিশ টাকা দিয়ে আমি এগুলো কিছু নিবো না। এই দেখো, তোমাকে দেখো, এই দেখো, তুমি দেখো,
এটা তুমি
এটা তুমি
এই দেখো, তোমার ড্রেসের সাথে ম্যাচ করছে, তোমার ঠোঁটের সাথে ম্যাচ করছে,
ড্রেসের সঙ্গে ম্যাচ করছে না, এটা তুমি। কি দাম বাবারে বাবা।
এগুলো কিন্তু একটাও টাকায় নয়, সব বিক্রি হচ্ছে ডলারে, আর আমরা সব কিছুকে টাকাই বলি।
আচ্ছা, কি একটা নেবো?
ভেঙে যাবে।
আমাদের লাস্টে বাকি ছিল ডলফিন, সেটা দেখার জন্য এখন ডলফিনের ওদিকটায় যাচ্ছি।
এগুলো দেখো, কোরাল রিফের ওগুলো দিয়ে ওপরের উইংচুমির মতো করেছে জল লাগিয়ে।
River main lobby.
এই অংশটায় সম্পূর্ণ নদীতে যেসব জলচর প্রাণীর বসবাস তাদেরকে নিয়ে তৈরি করা। হাতে যেহেতু আর বেশি সময় নেই, আর তার উপর রেপটাইলস চোখে পড়ায় সাপ আমার ভীষণ অপছন্দের, আর সেদিকটায় যাওয়ার ইচ্ছে ছিল না। ভাবলাম হাতে তো সময় থাকতে বেরিয়ে আসতে হবে, না হলে শিকাগো পুরো এক্সপ্লোর করা আমাদের আর সম্ভবই হচ্ছে না। যার জন্যই সময় মতো বাইরে বেরিয়ে এলাম।
বাইরেও গরম নেই, এটা পরে হয়ে যাচ্ছে।
না, বাইরেও ঠান্ডা নেই বলো। This is exit. কে বলবে এটা শীতকাল?
এটা বাসটা বাসটা দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি আসো, বাসটা দাঁড়িয়ে আছে।
ধরতে পারবে না অভি, অনেক দূরে আছো তুমি। এক ফোঁটা ঠান্ডা নেই, ভেতরে তো গরম লাগছিল, সব খুলে ফেলেছি, বাইরেও ঠান্ডা নেই।
শেষ মুহূর্তে দৌড়ে গিয়ে বাসটা ধরতে পারি। এখন ফিরে যাচ্ছি হোটেলে, একটু রেস্ট নিয়েই আবার বেরিয়ে পড়বো। সেই অংশ থাকছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। ভালো থাকবেন সকলে।